ডেটা আদান প্রদানের ক্ষেত্রে তারবিহীন মাধ্যমগুলো যদি আমরা দেখি, প্রথমে দেখি ইনফ্রারেড বা অবলোহিত রশ্মি। 300 গিগাহার্টজ থেকে 430 টেরা হার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সিকে ইনফ্রারেড বলে। এখন কথা হয়েছে কি, এই ফ্রিকোয়েন্সিটা কি? একটি সিগন্যাল প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ আবর্তন সম্পূর্ণ করতে পারে তাকে ওই সিগন্যালের ফ্রিকোয়েন্সি বলে। 1800 সালে উইলিয়াম হার্শেল এই ইনফ্রারেড বা অবলোহিত রশ্মি প্রথম আবিষ্কার করে এবং 1835 সালে মার্সেলিও মেলোনিও প্রথম ব্যক্তি এই যিনি ইনফ্রারেড বা অবলোহিত রশ্মি ব্যবহার করে ডেটা আদান প্রদান করে। এই ইনফ্রারেড বা অবলোহিত রশ্মি এর কাজটি করা হয় লাইট ইমিটিং ডায়োডের মাধ্যমে। এর ব্যবহার যদি আমরা একটু দেখি, এর ব্যবহার আমরা যে টিভি চালাই, এই টিভিতে রিমোট ইউজ করতে হয়, এই রিমোটে এর ব্যবহার রয়েছে, আবার টেলিভিশনেও এর ব্যবহার রয়েছে, আবার গাড়ি লকিং, আমরা যে গাড়ি লকিং করি ওইটার ক্ষেত্রেও কিন্তু এর ব্যবহার রয়েছে। এছাড়াও এর উল্লেখযোগ্য ব্যবহার আমরা আমাদের পরিবেশে, আমাদের চারপাশে দেখতে পাই। খ, বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ। 3 কিলো হার্টজ থেকে 300 গিগা হার্টজের মধ্যে সীমিত তড়িৎ চৌম্বকীয় তরঙ্গকে রেডিও ওয়েভ বলে। এই রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গটা দূরবর্তী স্থানে সহজে যোগাযোগ করতে পারে। এই রেডিও ওয়েভের মাধ্যমে যখন দূরবর্তী স্থানের সাথে যোগাযোগ করি, এই রেডিও ওয়েভটা সংকেত আকাশের দিকে উৎক্ষেপ করা হয়, যা আকাশের আয়নোস্ফিয়ার স্তরে প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ে এবং দূরবর্তী এমনকি পাহাড়ের উপর পার্শ্বে অবস্থিত রিসিভার সে সংকেত গ্রহণ করতে পারে। এভাবে সে দূরবর্তী স্থানে সহজেই ডেটা আদান প্রদান করতে পারে। বেতার তরঙ্গটা আলোর বেগে ডেটা আদান প্রদান করে, কিন্তু এই বেতার তরঙ্গ ব্যবহারকারীরা বেশিরভাগ সময় ক্যান্সার আক্রান্ত হওয়ার ভয় থাকে। গ, মাইক্রোওয়েভ, যা তরঙ্গ সীমা 300 মেগা বা 0.3 গিগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ তাকে মাইক্রোওয়েভ বলে। এটি মূলত দুইটি ট্রান্সিভার নিয়ে গঠিত, একটি সিগন্যাল পাঠায় এবং অপরটি সিগন্যাল গ্রহণ করে। এটি দুই ধরনের, এক টেরেস্ট্রিয়াল, এক কি টেরেস্ট্রিয়াল, দুই স্যাটেলাইট।
টেরেস্ট্রিয়াল, এটা ট্রান্সমিটার, এটাতে ট্রান্সমিটার ও রিসিভার ভূপৃষ্ঠে বসানো হয়। এটি কোনো বাধা অতিক্রম করতে পারে না। এই বাধা বলতে যখন ধর কি এটা একটা ট্রান্সমিটার আর এটা হচ্ছে আরেকটা ট্রান্সমিটার, এখন এটা ডেটা পাঠায় আর এটা ডেটা গ্রহণ করে যদি, তা এদের মাঝে যদি একটা দেওয়ালের মতো কিছু থাকে বা পাহাড় থাকে, তখন ডেটাটা এই ট্রান্সমিটার থেকে এই ট্রান্সমিটারে পৌঁছাতে পারে না। এক্ষেত্রে ডেটা বাধাপ্রাপ্ত হয়। 2, স্যাটেলাইট। এটি হলো পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করে এমন স্থানে রকেট দ্বারা স্থাপিত বিশেষ ধরনের তারবিহীন রিসিভার বা ট্রান্সমিটার। এর মাধ্যমে ডেটা স্থানান্তর করা সহজ। এই স্যাটেলাইটটা কি? স্যাটেলাইটকে আমরা আবার অন্য নামে চিনি যে কৃত্রিম উপগ্রহ। এটা পৃথিবীকে চারদিকে ঘুরে, পৃথিবীর চারদিকে ঘুরে। বাংলাদেশেরও একটা স্যাটেলাইট আছে। স্যাটেলাইট আগের নাম ছিল বঙ্গবন্ধু স্যাটেলাইট 1, এখন নাম রাখা হয়েছে বাংলাদেশ স্যাটেলাইট 1। এটা 2018 সালে 12ই মে আকাশে উৎক্ষেপ করা হয়। এই স্যাটেলাইটটা বাধা অতিক্রম করতে পারে। এই বাধা অতিক্রম করতে পারে বলতে এখানে কোনো বাধা থাকে না, এটা আকাশ থেকে ডেটা সহজে এই পৃথিবীতে বা ভূপৃষ্ঠে আনতে মাধ্যমে দূরবর্তী স্থানের সাথে যোগাযোগ করা সহজ হয়, এক দেশের সাথে অন্য দেশে যোগাযোগ করতে পারে। এর কিছু ব্যবহার রয়েছে, টেলিভিশন সিগন্যালে পাঠানোর কাজ করে, আবহাওয়া ও জলবায়ু পর্যবেক্ষণ করতে পারে। এই আমাদের যে অনেক সময় যে ঘূর্ণিঝড়টা হয়, ঘূর্ণিঝড়ের আগাম বার্তা আমরা এই টেলি স্যাটেলাইটের মাধ্যমে পেয়ে থাকি। মহাকাশ পর্যবেক্ষণ করে।